আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত লকডাউন কর্মসূচির দিনে রাজধানী ছিল অনেকটাই ফাঁকা। বিশেষ করে গুরুত্বপূর্ণ সড়কগুলো ছিল পুরোটাই অচেনা। গত ৩ দিনে সারা দেশে অন্তত ১৭টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে, যার ১৬টি ঢাকা ও আশপাশের এলাকায়। এছাড়াও ঢাকায় গুরুত্বপূর্ণ স্থানসহ অন্তত ২২টি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণা ও আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সম্ভাব্য সহিংসতা এড়াতে ঢাকার প্রবেশমুখ সহ বিভিন্ন জায়গায় নিরাপত্তা জোরদার করা হয়। সক্রিয় ছিল বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। তবে সড়কে যানবাহন কিছুটা কম চলতে দেখা গেছে। সকাল ১০টা ৫৯ রাজধানীর কলেজগেট মোড়ের চিত্র এটি। অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম ছিল যানবাহন। উল্টো দিকের রাস্তার চিত্রও ছিল একই। ১১টা ৩ মিনিটে আসাদগেট মোড় ও মানিক মিয়া এভিনিউ এলাকায়ও ছিল না তেমন যানবাহন। অন্যান্য দিনে এই মোড়ে সার্বক্ষণিক যানবাহনের চাপ থাকলেও আজকের চিত্র ছিল ভিন্ন। বেলা ১১টা ১৪ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল স্কুলের সামনের চিত্র এটি। এলাকার সব প্রতিষ্ঠান বন্ধ থাকায় এই সড়কও ছিল ফাঁকা। ১১টা ১৯ মিনিটের আগারগাঁও মোড়। সাপ্তাহিক ছুটির দিন না হলেও আওয়ামী লীগের লকডাউন থাকায় যানবাহনের চাপ নেই বললেই চলে। ১১টা ২৩ মিনিটে রাজধানীর বিজয় সরণি এলাকার আগারগাঁ থেকে খামারবাড়ি যাওয়ার সড়ক, এখানেও ছিল না যানবাহনের বাড়তি চাপ। ১১টা ২৫ মিনিটে রাজধানীর বিজয় সরণি মোড়, যেখানে ছুটির দিনেও যানবাহনের চাপ থাকে, সেখানে আজ নেই কোনো যানবাহনের বাড়তি চাপ। লকডাউনের আতঙ্কে প্রয়োজন ছাড়া কেউ হয়তো বের হননি। ১১টা ২৯ মিনিটের ফার্মগেট, সাপ্তাহিক ছুটির দিন না হলেও আওয়ামী লীগের লকডাউন থাকায় যানবাহনের যেমন চাপ নেই, তেমনি মানুষের চলাচলও অনেকটা কম, যেন অচেনা ফার্মগেট। রাজধানীর অন্যতম ব্যস্ততম মোড় কারওয়ান বাজার, তবে আজ ছিল পুরোটাই উল্টো চিত্র। ১১টা ৪২ মিনিটে এই মোড়ে চিত্রটা দেখা যায় ঠিক এমনই। সকাল ১১টায় হাইকোর্ট এলাকা, শেখ হাসিনার মামলার তারিখ ঘোষণা উপলক্ষে এই এলাকায় নেওয়া হয়েছিল বাড়তি নিরাপত্তা। সড়কও ছিল কিছুটা ফাঁকা। দুপুর ১টায় রাজধানীর অন্যতম ব্যস্ততম এলাকা মহাখালী এলাকাও ছিল কিছুটা ফাঁকা। কিছুটা সামনে এগিয়ে বনানী এবং তারপর কালশী ফ্লাইওভার, সেখানেও ছিল না গাড়ির বাড়তি চাপ। দুপুর ২টা ২০ মিনিট রাজধানীর আরেক অন্যতম এলাকা মিরপুর কাজীপাড়া মোড়ে গিয়েও দেখা যায় অনেকটা ফাঁকা। ফিরে এলাম আবার সেই ব্যস্ততম এলাকা কারওয়ান বাজারে। এবার চিত্র কিছুটা পাল্টেছে। সারাদিন কম থাকলেও সন্ধ্যার পর বাড়তে থাকে যানবাহনের চাপ।
প্রকার কোনো দুর্ঘটনা বা কোনো প্রকার কোনো।
সব মিলে আজকের রাজধানীর চিত্র ছিল যেন কিছুটা অচেনা। আতঙ্ক আর নিরাপত্তাহীনতা যেন ভর করেছিল রাজধানীবাসীর মনে। Banglaaffairs, Dhaka.